এই ভিডিওতে আমি টর্চার রুম মেন্টরিং সম্পর্কে ইন ডিটেলস বলবো, যেটা কিনা সেকেন্ড টাইমার্সের জন্য একটা টার্নিং পয়েন্ট, একটা কামব্যাক দেওয়ার মতো পয়েন্ট, ঠিক আছে? আমরা শুধু সেকেন্ড টাইমার নিয়ে এখানে কাজ করব এবং কেন কাজ করব তুমি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা, এবং তুমি এখানে ভর্তি হবা কি না শেষ পর্যন্ত দেখার পর তারপর ডিসিশন নিবা। কারণ এখানে প্রতিটা নিয়ম মানা অবশ্যই বাধ্যতামূলক। তোমাকে এখানে থাকতে গেলে তোমাকে নিয়ম মানতে হবে, তোমাকে পড়তে হবে। জীবন ছাড়া তোমার যদি সব কিছু আত্মত্যাগ করার মতন অবস্থা থাকে তাহলেই কেবলমাত্র তুমি টর্চার রুম মেন্টরিংয়ে যুক্ত হবা। অন্যথায় যদি চাও যে হ্যাঁ আমি পড়বো কি না, হ্যাঁ আমার ভাল লাগতেছে না, পড়বো না আজকে, এরকম হলে যুক্ত হওয়ার দরকার নেই। কারণ এরকম করলে ভাই আমরা তোমাকে রাখবোই না, অযথা তোমার টাকা নষ্ট হবে, ঠিক আছে? সো ভিডিওটা প্রথমে ভালো করে দেখো, তারপর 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 যদি মন চায় তাহলে তুমি কোর্সে ভর্তি হবে। সো এখানে দেখো তোমাকে এক লিঙ্কের মধ্যেই আর একটা কথা, আমি চাচ্ছিলাম যে আমি জিরো মেম্বার থাকা অবস্থায় এই ভিডিওটা করব, কিন্তু সামাও আমাদের এখানে দুজন ভর্তি হয়ে গেছে, তো তাদেরকে আমাদের এখানে নেওয়া লাগছে এবং এদেরকে নিয়েই ভিডিওটা শ্যুট করা লাগছে। তাতে তাদের কোনো কার্যক্রম দেখলে তোমরা সেটা স্কিপ করার চেষ্টা করবা। সো এখানে তোমাকে এক লিঙ্কের মধ্যেই কয়েকটা গ্রুপের অ্যাক্সেস দেওয়া হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। তোমাকে এক লিঙ্কের মধ্যে ছয়টা গ্রুপের অ্যাক্সেস দেওয়া হবে। ছয়টা গ্রুপ না, এখানে মানে এক লিঙ্কের মধ্যেই সব কিছু থাকবে, ঠিক আছে? তো সেখানে থাকবে chat group, torture room mentoring, না পারা খাতা আপডেট, প্রতিজ্ঞা, বাসার কাজ, স্ক্রিন টাইম। তো আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাকে প্রথমেই না পারা খাতা আপডেটটা দিতে হবে। অর্থাৎ আমাদের প্রথম রিকোয়ারমেন্ট অ্যাজ আ স্টুডেন্ট, তোমার কোন কোন জিনিসগুলো তুমি পারো না, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এইগুলোর মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমার কনফিডেন্স কম, তোমার কোন কোন চ্যাপ্টারে পরীক্ষা দিলে তুমি মার্কস পাবা না বেশি, সেই চ্যাপ্টারগুলো আমাদেরকে জানাতে হবে। লাইক আমাদের এক স্টুডেন্ট এখানে জানাইছে যে বায়োলজিতে সে এই এই অধ্যায়গুলো তার সমস্যা, রসায়নে তার এই এই অধ্যায়গুলোর সমস্যা, তারপর ফিজিক্সে তার এই অধ্যায়গুলোর সমস্যা, উচ্চতর গণিতে তার এই অধ্যায়গুলোতে সমস্যা। তার অধ্যায়ের সমস্যা এখানে কম, কিন্তু আমি চাচ্ছিলাম যে আরও বেশি হইতো, তাহলে আমি আরও বেশি করে তাদেরকে টর্চার করতে পারতাম। কারণ তোমাদেরকে টর্চার করতে আমার অনেক মজা লাগে এবং তোমাদেরকে মেন্টরিং করতে আমার অনেক ভালো লাগে, হ্যাঁ তোমাদের সাথে ইন্টারাক্ট করতে জোশ লাগে আমার। এটা আসলে বলে বোঝানো বলে তোমাকে বোঝাতে পারবো না। সো তার একটু কম, তোমার একটু তার মধ্যে তার থেকে বেশি হইতে পারে, একটু কম হইতে পারে, ওকে? তো এটা আমাদেরকে দিতে হবে এবং এইটা আমরা রেগুলার আপডেট করব, যেন যখন তুমি পরীক্ষার হলে যাবা তোমার না পারা বলতে কোনো জিনিস না থাকে, না পারা বলতে কোনো জিনিস না থাকে, তুমি সবগুলো অধ্যায়ে পারফেক্টলি পারবা, ঠিক আছে? সো এটা আমাদের টার্গেট। এটা গেল, তোমাকে এইটা দিয়েই ভর্তি হতে হবে। এবং তারপর যদি বলি তোমাকে টর্চার রুম মেন্টরিং, এইখানে আমরা আমাদের যাবতীয় তথ্য দিব যে তোমাদের এই এই করা লাগবে, এক্সামের লিঙ্ক দিব, এই এইগুলো পড়বা, কীভাবে পড়বা না পড়বা সব কিছু আমি তোমাদেরকে বলে দিব। টর্চার রুম মেন্টরিং গেল, না পারা খারাপ তারা আপডেট গেল। এরপর আসি দিনের শুরুতে তোমাদের প্রতিজ্ঞা গ্রুপ, ঠিক আছে? প্রতিজ্ঞা গ্রুপ কি, তোমরা এইখানে প্রতিদিন সকালবেলা এসে এইভাবে লিখে লিখে প্রতিজ্ঞা করবা, নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করবা।
যে তুমি আজকে যা হয় হোক তুমি পড়া কন্টিনিউ করবা, তোমাকে আজকে পড়তেই হবে, পড়াশোনা ছাড়া তোমার কোনো উপায় নাই, তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? সো এভাবে তুমি নিজেকে সেলফ মোটিভেট করবা। তুমি self motivation is the best motivation, এটা তুমি জানো। সো নিজের কাছে যখন তুমি নিজে প্রতিজ্ঞা করবা, তোমার দিনটা শুরু হবে একদম আলাদা রকমের, বুঝছো? তো এটা আমরা তোমার সাথে করবো যেন তুমি সেলফ মোটিভেটেড থাকতে পারো এবং সারাদিন তুমি তোমার নিজের উপর প্রেশার ফিল করো যে আমি প্রতিজ্ঞা করেছি আমাকে কাজটা করতেই হবে এবং জীবন যাওয়ার আগ পর্যন্ত হলেও আমাকে এই কাজটা করতেই হবে। সো এখানে ডেমো দেওয়া আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে, আসলে বুঝতে পারবা। প্রতিজ্ঞা গেল। তারপর আসি বাসার কাজ। বাসার কাজ এখানে আমরা তোমাদেরকে বাসার কাজ দিব বলছিলাম টর্চার মেন্টরিংয়ে। তো সেই বাসার কাজ তোমরা কেমনে সলভ করবা, এইভাবে তোমরা দিবা। হ্যাঁ, not necessary যে এত সুন্দর হতে হবে, এটা একটু সুন্দর আছে, not necessary এত সুন্দর এত গোছালো হতে হবে। তোমার কাছ থেকে আমরা রাফ নিব, লাইক তোমাকে আজকে আমি ফিজিক্সের তিনটা অধ্যায় পড়তে বলবো। তিনটা অধ্যায়ের মধ্যে এখন তুমি যে অধ্যায় তিনটা পড়বা, অবশ্যই ওই অধ্যায়ের ম্যাথ সলভ করতে গেলে তোমাকে একটু রাফ করে করতে হবে, বা যে কোনো কিছু পড়তে গেলে রাফ করে করতে হবে। তুমি জাস্ট ভাই আমাকে রাফ করার ছবিটা দিবা, কারণ এত সুন্দর করে গোছানোর আমাদের সময় নাই, আমাদের হাতে সময় কম, আমাদের প্রিসাইজলি পড়তে হবে, বেশি বেশি পড়তে হবে, ঠিক আছে? তো এটা আমার আগের ব্যাচের ছিল, যেখানে অনেক সময় বেশি ছিল, তখন এটা আমি দিয়েছিলাম, ঠিক আছে? সো এইখানে দেওয়া আছে ডেমো বাসার কাজ সলভ এবং তার সাথে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এখানে আসলেই বুঝতে পারবা। তারপর আসি screen time. Screen time screen time তো আসলে তুমি জানোই, এবং তুমি সেকেন্ড টাইমার হইছো, এর অন্যতম এবং অন্যতম কারণ হলো তোমার মোবাইল ফোন, আমি যেটা বিশ্বাস করি, কারণ আমাদের ফোনের উপর কন্ট্রোল না থাকার কারণে আলটিমেটলি কিন্তু আমরা ধরা খাওয়া লাগে। সো আমি চাই না আমার আন্ডারে কোনো আমার ছোটো ভাই, আমার ছোটো বোন থেকে তার পড়াশোনার ক্ষতি হোক, বিশেষ করে ফোনের জন্য। সো তোমার এই ডিস্ট্রাকশন কমানোর জন্য আমাদের এই সিস্টেম, যেন তুমি তোমার একটা সেকেন্ড সময় অযথা ব্যয় করতে না পারো বা আজে বাজে কাজে ব্যয় করতে না পারো। That's why তোমাকে প্রতিদিন প্রতিদিন স্ক্রিন টাইম আমাদের এখানে দিতে হবে এবং তার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, সেটা এই ইনস্ট্রাকশনে বলা আছে। প্রতিটা কাজের জন্য নির্দিষ্ট সময় আছে, প্রতিজ্ঞার জন্য নির্দিষ্ট সময় আছে, যেটার মাধ্যমে আমরা তোমাদের ঘুম থেকে ওটা নিয়ন্ত্রণ করব। তার বাসার কাজের জন্য একটা নির্দিষ্ট সময় আছে, সেটা ইনস্ট্রাকশনে দেওয়া আছে, ঠিক আছে? তারপর এই তো এগুলো বোঝা, তার সাথে আছে আমাদের চ্যাট গ্রুপ, এখানে তুমি তোমার কোনো সমস্যা থাকলে তুমি জানাতে পারবা, ঠিক আছে? আর এই গ্রুপগুলোতে কোনো চ্যাট করা নিষেধ, জাস্ট তুমি তোমার মনোভাব প্রকাশ করতে পারবা এখানে এসে, এবং আমার সাথে পার্সোনালি তুমি ফোনেও কথা বলতে পারবা। সো এই ছিল টর্চার ও মেন্টরিং। এবং আমার এখানে থাকতে গেলে তোমাকে অবশ্যই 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 ভাই নিয়মকানুন মেনে থাকতে হবে। নিয়মকানুন না মানলে তোমার এখানে আসলে ভর্তি হওয়ার কোনো দরকার নেই, এবং তোমার যদি সেরকম লেভেলের ডেডিকেশন না থাকে তাহলে ভর্তি হওয়ার দরকার নেই, কারণ আমরা অলওয়েজ এমন মানুষকে খুঁজি যারা ডেডিকেটেড, যারা আসলেই পড়াশোনা করতে চায়। যেমন ধরো এই তোমরা ভর্তি না হলেও আমার চলবে, জাস্ট এই দুইজনকেই আমি মেন্টরিং করবো এবং এই দুইজনকেই আমি চান্স পাওয়া ছাড়বো। এবং ভাই আমার যেহেতু আমরা অত্যন্ত নিবিড়ভাবে কাজগুলো করব, যার কারণে বেশি স্টুডেন্ট নেওয়ার মতো সুযোগ আমাদের নাই। জাস্ট অ্যান্ড জাস্ট অনলি আমরা পঞ্চাশ জনকে নিব এবং এই পঞ্চাশ জনকে আমরা চান্স পাওয়া ছাড়বো ইনশাল্লাহ। সো যদি তোমরা ভর্তি হও তাহলে সেরকম ডিটারমিনেশন নিয়েই ভর্তি হবা, তা নাহলে ভর্তি হওয়ার দরকার নেই, আবারও বললাম। আর তোমাদের পড়াশোনা অনেক সুন্দর এবং গোছালো হোক, তোমাদের সবার মনের ইচ্ছা পূরণ হোক। আশা করি দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।